নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক দুর্দান্ত স্বাদের আমের রেসিপি, পাকা আমের ক্ষীরসা পাটিসাপ্টা। আর এটা আমি কিভাবে খুবই সুস্বাদু করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছা করবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। পাকা আমের ক্ষীরসা পাটিসাপ্টা বানানোর জন্য এখানে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। আর পাকা আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দু সাইড থেকে এভাবে করে কেটে নিয়েছি খোসা সমেত। এবার দু সাইডের এই খোসার ভিতর থেকে একটা চামচের সাহায্যে শাঁসটাকে এভাবে করে বার করে নিতে হবে। সম্পূর্ণ শাঁসটাকে এভাবে করে চামচের সাহায্যে বার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, দিয়ে দিলাম পাকা আমের টুকরোগুলো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম আখের গুড়, আর এটা আখের পাটালি গুড়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো হালকা উষ্ণ লিকুইড দুধ। দিয়ে এটাকে একটা মিহি পেস্ট করে নেব। আম, দুধ আর গুড় দিয়ে মিহি পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরকম মিহি পেস্ট করে নিতে হবে। এবার পাটিসাপটার ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 বাটি ময়দা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, মোটা দানার সুজি। আর দিয়ে দিলাম 50 গ্রাম গোবিন্দভোগ চাল গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার সব উপকরণগুলোকে এভাবে করে একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম দুধ হাফ লিটার। সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমের লিকুইড পেস্টটা। আমের পেস্টটা দিয়ে এর মধ্যে এবার হালকা উষ্ণ গরম দুধ ভালো করে মিশিয়ে এটাকে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ভালো করে এটাকে ফেটাতেও হবে, তা না হলে পাটিসাপটাগুলো খেতে কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এভাবে করেই অল্প অল্প করে লিকুইড দুধ মিশিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি হয়ে গেছে পাটিসাপটার জন্য। এরকম মিডিয়াম ব্যাটার তৈরি করতে হবে, না খুব পাতলা আর না খুব গাঢ়। এবার ব্যাটারটাকে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্ট করতে দেব, তাতে করে সুজিটা ভালোভাবে সেট হয়ে যাবে।
পাটিসাপটার পুরের জন্য এখানে ক্ষীর বানাবো, আর সেজন্য নিয়ে নিয়েছি হাফ লিটার ফুল ক্রিম দুধ। এটাকে জাল করে নেব। দুধটাকে ঘন করে জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ নারকেল কোড়ানো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কাজু বাদাম। আবারও সব উপকরণগুলো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিট ঘন করে জাল করে নেব। দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের পাটালি গুড় 150 গ্রাম। আখের পাটালি গুড় দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে একদম ঘন করে জাল করে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা পরিমাণ গুঁড়ো দুধ। সব উপকরণগুলো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একদম ঘন করে জাল করে নিয়ে ক্ষীরের মতো তৈরি করে নিতে হবে। পাটিসাপটায় পুর দেওয়ার জন্য ক্ষীর তৈরি হয়ে গেছে। আর এরকম একটু নরম থাকতে থাকতেই ক্ষীরটাকে নামিয়ে রাখতে হবে। ঠান্ডা হলে ক্ষীরটা আরেকটু জমে গিয়ে শক্ত হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার দেখে নেব পাটিসাপটার জন্য ব্যাটার ঠিক রেডি হয়েছে কিনা। এটাকে এবার হাতা দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে। পাটিসাপটার ব্যাটার একদম রেডি। এবার এগুলোকে তৈরি করে নেব। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটাকে কয়েক ফোঁটা তেল দিয়ে হাই হিটে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ ব্যাটার, প্রায় 1.5 হাতা ব্যাটার দিয়ে এটাকে একটা তেজপাতার সাহায্যে একদম পাতলা করে গোল করে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিয়েছি। এবার একটা খুন্তির সাহায্যে এটাকে উল্টে দেব। উল্টে একটু এটাকে সেঁকে নিতে হবে। 1 মিনিট মতো এটাকে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ক্ষীরের পুর। ক্ষীরের পুর দিলে পাটিসাপটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে বেশ খানিকটা পরিমাণ ক্ষীরের পুর দিয়ে দিয়েছি। এবার একটা খুন্তির সাহায্যে এটাকে রোল করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি পাকা আমের ক্ষীরসা পাটিসাপটা। এবার এরকমভাবে সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নেব। সমস্ত পাটিসাপটাগুলো একে একে তৈরি করে নেওয়া হয়ে গেছে আর একটা ট্রেতে সুন্দর করে সাজিয়েও নিয়েছি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর পাটিসাপটাগুলো এতটাই নরম হয়েছে যে বাচ্চা থেকে বয়স্ক সকলের খুবই পছন্দ হবে।
একবার খেলে বারবার খেতেও ইচ্ছা করবে। পাকা আমের এই ক্ষীরসা পাটিসাপটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।